তো নমস্কার বন্ধুরা, সব কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজকে দেখুন চলে এসেছে আবার পোলট্রি মুরগির মাংস নিয়ে। আজ দুপুর বেলায় আয়োজন হয়ে গেছিলো বাড়িতে পোলট্রি মুরগির গরম গরম মাংস, লাল লাল কালারের, আর ছিল ভাত। এখন প্রায় বাড়িতে মাংসটা হচ্ছে, কারণ মুরগির দামটা বেশ খানিকটা কমেছে, তার জন্য বাড়িতে 2-3 দিন ছাড়া ছাড়াই চিকেন হচ্ছে। আমাদের বাড়িতে সবাই চিকেন খেতে খুব ভালোবাসে এবং বাইরে এখন আউটডোর শ্যুট হচ্ছে না, কারণ মাঝে মাঝে বৃষ্টি তো পড়তেই আছে, বৃষ্টি তো বন্ধই হচ্ছে না, তার জন্য আউটডোর শ্যুটটা এক দুদিন ছাড়া ছাড়া চলছে। তো দেখুন আজকে বাড়িতে ছিল এই ধরনের সজনি শাকের ভাজা, আর হচ্ছে ভাত, আর একদম গরম গরম লাল লাল কালার চিকেন। তো বন্ধুরা দুপুরের খাবারটা তো জাস্ট মানে ফাটাফাটি ছিল। আর এ দেখুন একদম লাল টকটক করছে কালারটা। একটা চিকেনের পিস তুলে নিয়ে খেয়ে দেখবো এবং আপনাদের দেখাচ্ছি। আহা, দারুণ দারুণ, মানে জবাব হবে না, বাড়ির রান্না একদম 110% সুন্দর একদম খাবার দাবার। আর বন্ধুরা ছিঁড়তে গিয়ে দেখুন চোখের মধ্যে আমার রসটা ঠিকরে পড়ে গেছে, ঠিক আছে। আর চিকেন হলে তো বাড়িতে কাঁচা লঙ্কা দিতেই হবে আমাকে, যতই ঝাল হোক না কেন কাঁচা লঙ্কাটা আমার দরকার, হ্যাঁ ঝালটা অতিরিক্ত বেশি খাই, ঠিক আছে। একদম দেখুন সুপার একদম খাওয়া দাওয়া দুপুরের। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং like comment share subscribe comment অবশ্যই করে সঙ্গে থাকবেন।
Been so long, been so long. Why you keeping me waiting? Been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me. Lose trust me, trust me.
আর এই হলো আমার স্টাইল। আমার স্টাইলে বন্ধুরা খেয়ে দেখবেন মজাটাই আলাদা। এই ধরনের হাতের মধ্যে মুঠো করে নিয়ে তারপর মুখের মধ্যে চালান করে দেবেন, ও হো, একদম জমজমাট খাওয়া দাওয়া, আর কোনো কথা হবে না।